হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। iskcon Shri Harikatha চ্যানেলে আপনারা শুনছেন, ভক্তি করলে ভগবান আপনার কাছে পৌঁছাবেই, চিনি পড়ে থাকলে যেমন পিঁপড়া আসে। এখন শুনবেন আপনারা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ লীলা, সেটা হলো মাধবেন্দ্র পুরীপাদ। মাধবেন্দ্র পুরীপাদ তিনি বৃন্দাবনে পৌঁছাইছেন, অযাচিত ব্যক্তি। তিনি বৃত্তিকরণ করছেন, কোনোদিন কিছু চাইবেন না। তিনি গোবিন্দ কুণ্ডের তীরে বসে হরিনাম করছেন, ক্ষুধাও প্রচণ্ড লাগছে। ভগবান তার ভক্তিতে প্রসন্ন হয়ে যেমন লোহা আর চুম্বক থাকলে টেনে নিয়ে চলে আসে, ঠিক তদ্রূপ ধীরে ধীরে আজ ভগবান মাধবেন্দ্র পুরীপাদের কাছে পৌঁছালেন। এবং মাধবেন্দ্র পুরীপাদের কাছে পৌঁছে তিনি বলছেন, আরে আরে আপনি কে, কোথার থেকে এসেছেন? আপনাকে দেখে মনে হচ্ছে ক্ষুধার্ত, এই নিন দুধ পান করুন। বলে, দুধ পান করব? তুমি কে? না না, আমি এই গ্রামের ছেলে। আচ্ছা কি করো? না সবাই তো, আমি যে ক্ষুধার্ত তুমি কি করে বুঝলে? না না, গ্রামের সব মায়েরা এসেছিলেন না জল ভরতে, তো বলছে ওখানে একজন সাধু বাবা আছে, তো সবাই মনে করছেন হয়তো আপনি কিছু খাননি, নিন নিন আপনি দুধ নিন, আমার মা দুধ পাঠিয়েছে। আচ্ছা আমি অভুক্ত, তুমি জানতে পারলে? না না, গ্রামের লোকে বলছেন। তিনি দুধ পান করলেন। বলে আপনি দুধ পান করে আমি পরে এসে আপনার পাত্রটা নিয়ে যাব। পরে এসে পাত্র কোথায় নেবে? অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, রাত হয়ে গেছে, আর আসে না। রাত্রে গোপাল স্বপ্ন বলছে, মাধবেন্দ্র শোনো, আমি এই গোপাল বিগ্রহ বজ্রনাম বাবা প্রতিষ্ঠা করে গেছেন, আমার নাম গোবর্ধনধারী গোপাল, আমি এই কুঞ্জে অবস্থান করছি, মিলচ্ছ ভয়ে পূজারীরা আমাকে এখানে লুকিয়ে রেখে চলে গেছে, ঝড় বৃষ্টি ঝঞ্ঝা আমার উপর দিয়ে যাচ্ছে, আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। মাধবেন্দ্র তুমি লোককে নিয়ে এসো। স্বপ্ন দেখছেন স্বয়ং ভগবান এসে মাধবেন্দ্রপুরীর হাত ধরে নিয়ে কোন কুঞ্জে থাকেন সেই কুঞ্জে দেখাচ্ছে, আমি এখানে আছি, আমি খুব কষ্ট পাচ্ছি, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, এখান থেকে আমাকে বাহির করো। এবং মাধবেন্দ্র সকালবেলা উঠে সমস্ত গ্রামবাসীদেরকে নিয়ে তিনি চলে গেলেন এবং ভগবান যেখানে লুকিয়ে রেখেছিলেন সেই ঝোপঝাড় থেকে ভগবানকে বের করলেন। ভগবান স্বপ্ন দিচ্ছেন, মাধবেন্দ্র জানো না আমার শরীর থেকে প্রচণ্ড তাপ বাইর হচ্ছে, খুব জ্বলছে, তুমি আমার শরীরে একটু চন্দন লেপন করতে পারবে? কোথায় পাবো চন্দন? মলয় চন্দন। মাধবেন্দ্র পুরীপাদ ভগবান আজ্ঞা নিয়ে তিনি উড়িষ্যায় মলয় চন্দন নিতে আসলেন। কিন্তু এই বৃদ্ধ শরীরে নিয়ে যাবেন কি করে? ওখান থেকে ভগবান বুঝতে পেরে গোপীনাথ স্বপ্ন দিলেন, চিন্তা করে না মাধবেন্দ্র, তুমি আমার শরীর আর গোপীনাথের শরীর অভিন্ন, তুমি ওখানে গোপীনাথের শরীরে চন্দন দিলে আমার শরীর শান্ত হবে। ঠিক আপনি ভক্তি করবেন, যেমন মাধবেন্দ্রপুরীর কাছে কে পৌঁছালেন? স্বয়ং ভগবান। ঠিক আপনি ভক্তি করবেন, আপনার কাছে ভগবান পৌঁছাবেন। এই বিষয়ে চিন্তা করবেন না, ভক্তি করুন। বলেছি চিনি পড়ে থাকলে পিঁপড়া আসে, ভক্তি করুন, ভগবান জরুর আপনার কাছে পৌঁছাবেন। হরে কৃষ্ণ।